আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঁশবিহীন মাছ, মাগুর মাছ কেন খাওয়া হারাম? মাগুর মাছ বা আঁশবিহীন মাছ খাওয়া কি হারাম? মাগুর মাছ কেন খাওয়া হারাম? ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলেন, লা তাকুল মিনাস সামাকি ইল্লা মা কানা লাহু ফুলুসান। তুমি মাছ খেও না যতক্ষণ না তার আঁশ বা স্কেল থাকে। এটা উসুলে কাফির 6 নম্বর খণ্ডের 219 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। এছাড়াও ইমাম আলী আলাইহিসসালাম বলেন, সাগরে যা কিছু আছে তার মধ্যে যার আঁশ আছে তা খাও, আর যার আঁশ নেই তা খেও না। যা তাহজিবুল আহকামের 9 নম্বর খণ্ডের 32 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। অর্থাৎ যে মাছের আঁশ বা স্কেল আছে তা খাওয়া হালাল, আর যে মাছের আঁশ নেই তা খাওয়া হারাম। এখন দেখব তার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি বলে। টক্সিন ও স্বাস্থ্য ঝুঁকি। আঁশবিহীন মাছ সাধারণত তলদেশে থাকে। এরা পানি ও কাদার ময়লা, ব্যাকটেরিয়া, টক্সিন, ভারী ধাতু, সীসা, পারদ ইত্যাদি বেশি শোষণ করে থাকে। যেমন ক্যাটফিশ বা শিং মাছ পানি দূষণ পরিষ্কার করে। এদের শরীরে টক্সিন জমে যায়, যা মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এরা পরজীবী বহন। আঁশ মাছের শরীরকে একটি প্রাকৃতিক প্রতিরক্ষা আবরণ দেয়, যা রোগ জীবাণু থেকে রক্ষা করে। আঁশবিহীন মাছের দেহ নরম ও অনিরাপদ, ফলে এতে পরজীবী, কৃমি ও ব্যাকটেরিয়া বেশি থাকে।
তাছাড়াও এর পরিবেশগত ভূমিকা অনেক বেশি। যেমন আঁশবিহীন মাছ প্রায় পানি পরিষ্কার করার কাজে প্রকৃতি দ্বারা নির্ধারিত। এদের খাওয়া মানে প্রকৃতির ফিল্টার সিস্টেম নষ্ট করে দেওয়া এবং দূষণ মানব দেহে প্রবেশ করানো। এছাড়াও শরীরের গঠন ও হজমযোগ্যতা নষ্ট করে দেয়। আঁশযুক্ত মাছের প্রোটিন ও ফ্যাট সহজে হজম হয় এবং মানব দেহের জন্য অনেক উপযোগী। কিন্তু আঁশবিহীন মাছের শরীরে বেশি চর্বি, কোলেস্টেরল, টক্সিন উপাদান বেশি থাকে, যা দীর্ঘমেয়াদে ক্ষতি করে। Shia মাযহাবে আঁশওয়ালা মাছকে নিরাপদ ও হালাল বলা হয়, আর আঁশবিহীন মাছকে দূষণ, টক্সিন, পরজীবী ঝুঁকি থাকার কারণে এই মাছকে হারাম বলে মানা হয়। এ সম্পর্কে Bangladesh এর বিশিষ্ট আলেম মিজানুর রহমান আজহারি বলেন, বাঁচতে চাইলে পাঙ্গাস মাছ খাওয়া বন্ধ করুন। এ নিয়ে তিনি ইউটিউবে একটা ভিডিও দিয়েছে, যার লিঙ্ক দেওয়া হলো।